আসসালামু আলাইকুম, আমি নরসিংদী থেকে আব্দুল কাদের জিলানী। আজকে যে গানটি করব, গানের কথা হচ্ছে আমি তোর পিরিতে মরা।
আমি তোর পীরিতের মরা, আমি তোর পীরিতের মরা, তুই চাইয়া দেখে না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর।
সরোজ, সরোজ বিশ্বাস, সরোজ বিশ্বাস, সরোজ বিশ্বাস, আপনি একটু তালে গান তো, এই গানটা গান গান।
আমি তোর পীরিতের মরা, আমি তোর পীরিতের মরা, তুই চাইয়া দেখে না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু।
Okay, thank you, thank you Saroj Biswas.
আমি তোর পীরিতের মরা, আমি তোর পীরিতের মরা, তুই চাইয়া দেখে না এক নজর
আপনার তালে আপনাকে একটু ঠিক হতে হবে ভাই। আর উচ্চারণ, হ্যাঁ, হচ্ছে তো কথা যেগুলো বলছেন শব্দগুলো, ওগুলো মানে উচ্চারণগুলো ঠিক করতে হবে। হ্যাঁ, তো এগুলো একটু ঠিক করে আপনি।
আর একটা বিষয় হলো তোমার স্কেলটা পারফেক্ট হতে হবে।
বন্ধুরে, অপরাধী হইলে
আমার মনে হয় স্কেলটা একটু নিচে হয়ে গেছে নাকি?
সরোজ বিশ্বাস,
আমি তোর।
হুম। তাহলে গলার ভয়েসটা যে হাই পার্টের গুলি ভালো আসে, স্কেলটা যদি পারফেক্ট হয়।
আপনি একটু তালে গান তো, এই গানটা।
একটু খেয়াল রাখ।
আরেকটা গান করবো ভাই?
প্রাণ খুলে গাইতে পারতেন আপনি একটু।
আমি তোর পীরিতের
এত সুন্দর, অনেক সুন্দর গান।
করতে পারছি না স্যার।
মরা, আমি তোর পীরিতের মরা,
আচ্ছা ঠিক আছে, আসেন। অন্য গান গাইতে পারেন আপনি?
জি স্যার, গাইতে পারবো।
তুই চাইয়া দেখে না এক নজর বন্ধু।
আচ্ছা আচ্ছা, শুনি একটু আধুনিক শুনি।
তোর শোনে মোর গোপন পীরিতি রে, ও বন্ধু তোর শোনে মোর গোপন পীরিতি রে, সে কথা কেউ তো জানে না, সে কথা কেউ তো জানে না, দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না, দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না। মজনুর কাছে লাইলি যেমন আমার কাছে তুই, এখন আমি দেখি না আর একে বিনে দুই। মজনুর কাছে লাইলি যেমন।
হ্যালো হ্যালো, শুনলাম। একটু চেষ্টা করলে আপনি ভালো কিছু করতে পারবেন, কিন্তু আপনি একটু সময় নিয়ে প্র্যাকটিস করবেন এবং কথার দিকে খেয়াল করবেন, ঠিক আছে?
জি অবশ্যই। জি স্যার।
আসেন।
আমি যার লেখা গান করব শ্রদ্ধেয় আরিফ দেওয়ান সাহেবের হায়রে প্রীতি।
এই গানটা ছাড়া কি অন্য কোনো গান আছে জানা? ও অন্য কোনটা?
আধুনিক।
না, আধুনিক না, ফোকি।
ফকি।
কোনটা? হায়রে প্রীতি ছাড়া কোনটা আছে?
অনেক গানই তো আছে।
কোনটা সেটা বলেন তো?
হায়রে প্রীতি এই আমায় ভুলে যেতে বলো না, আমায় ভুলে যেতে বলো না।
চলুন।
আমায় ভুলে যেতে বলো না, আমায় ভুলে যেতে বলো না, ভালোবাসার দাম এমন হবে, ভালোবাসার দাম এমন হবে, আমার জানা ছিল না, আমায় ভুলে যেতে বলো না, আমায় ভুলে যেতে বলো না। অতিথি পাখি হয়ে এলে জীবনে, তোমার বসবাস আমার প্রাণে, অতিথি পাখি হয়ে এলে জীবনে, তোমার বসবাস আমার প্রাণে, কাঁদি নিরালে তুমি আখি ঝরালে, কাঁদি নিরালে তুমি আখি ঝরালে, একটু কি মায়া লাগে না, আমায় ভুলে যেতে বলো না, আমায় ভুলে যেতে বলো না, আমায়
হ্যালো।
খুব ভালো, খুব ভালো।
ভুলে যেতে বলো না,
আমি তোমাকে একটা কথা বলবো, তুমি কোনোদিন এই গান ছাড়বে না।
আমায় ভুলে যেতে
বলো, এই মঞ্চে দাঁড়িয়ে বলো, এই গানটা তুমি ধরে রেখো, এই গান
জি।
বলো না, ভালোবাসার দাম এমন হবে,
তোমাকে নিয়ে যাবে, তোমাকে পৃথিবী চিনায় দেবে।
কাজের মধ্যে না? তুমি কি ফলো করো ওনাকে?
ভালোবাসার দাম এমন হবে, আমার জানা ছিল না, আমায় ভুলে যেতে বলো না,
তুমি কিন্তু কাউকে ফলো করো না, বাউল যেগুলো যারা আছে, হ্যাঁ, তাদেরকে তো তোমার নিজস্বতা আছে একটা, তুমি সেই দিকে যাও। কাউকে না, নট কাউকে তুমি অনুসরণ করো, তোমাকে তুমি হচ্ছে মনে করো যে আগায় নিয়ে যাও সামনের দিকে।
আমায় ভুলে যেতে
আর যদি তুমি কারো মতো গাইতে যাও তাহলে তুমি পড়ে যাবে সামনে।
জি জি।
ঠিক আছে?
বলো না,
আমি তোমার থেকে একটু
একটি আধুনিক গান।
অতিথি পাখি হয়ে আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না।
আধুনিক একটা গান দু লাইন শুনবো।
চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না,
হ্যালো,
ভালো, খুব সুন্দর।
আমার বলার
চলে
ঠিক আছে,
কিছু ছিল
ধন্যবাদ।
বলার কিছু নেই, দর্শক বলবে তোমাকে।
না, না গো
আমাদেরও বলার কিছু নেই।
ঠিক আছে,
আমার বলার।
আমার নাম দুর্জয় দাস, আমি পিরোজপুর জেলা থেকে এসেছি।
ঠিক আছে, শুনি, গান শুনি।
গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজুয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। ঝারি গান বাউল গান আনন্দের তুফান, ঝারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, হায়রে গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম। কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হ্যাঁ, দুর্জয়, দুর্জয়, তুমি কি মানে আরো গান গাইতে পারো নাকি?
পারি না।
তালে গাইতে পারো?
পারি। আমি একটু কালকে বাসে আসছি তো, সেই জন্য আর কি ঠান্ডা লেগে গলাটা ভেঙে গেছে।
আচ্ছা শোনো, আমরা মার্ক করি, আমরা সিলেক্ট করি কিসের উপরে? তোমার উচ্চারণ ঠিক আছে কিনা, তোমার বচনভঙ্গি ঠিক আছে কিনা। শুধু ভালো গাইলে হবে না, অনেক দিক আমরা দেখে বিবেচনা করি, হ্যাঁ? আমরা দেখেছি যে আমি ভালো গাইছি কেন আমাকে মানে মার্ক দেওয়া হয়নি বা আমাকে রাখা হয়নি। এরকম কথা তোমরা বলবা না, হ্যাঁ? কারণ কি আমরা অনেক কিছু দেখি। একটা প্রতিযোগী যখন আসে তার স্মার্টনেস দেখা হয়, তার দাঁড়ানোর ভঙ্গি, তার সবকিছু দেখা হয়।
আসসালামু আলাইকুম।
হ্যালো, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো স্যার।
আপনি তো নার্ভাস হয়ে গেছেন, একটু হাসি দেন, পড়ে যাবেন তো আপনি।
খুব স্যার, খুব নার্ভাস।
ভয় পাচ্ছেন?
কি গান করবা?
বাসা কোথায়?
পাবনা স্যার।
পাবনা। বাহ বাহ বাহ, সুন্দর। মন খুলে গান করবেন, ঠিক আছে?
জি স্যার।
কি গান করবা?
করেন।
আমি গান করব লতিফুল ইসলাম শিবলির লেখা, আয়ুব বাচ্চু স্যারের সুর করা হাসতে দেখো গাইতে দেখো গান।
নাম কি আপনার?
হুমায়ুন কবির স্যার।
আচ্ছা, ঠিক আছে।
হাসতে দেখো গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। হাসতে দেখো গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। হাসতে দেখো গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো,
হ্যালো, আসলে চিনার মতো গানে গানে সেরা এশিয়া, তুমি যদি প্র্যাকটিস করো তোমাকে চিনবে,
জি স্যার।
দেখো না কেউ হাসি শেষে নীরবতা।
ঠিক আছে? দাদা কিছু বল। আসে ফলাফলের
বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা।
জন্য ওয়েট করো। দাদা ঠিক করে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত জাজেস, আমার প্রাণপ্রিয় সম্মাননা জ্ঞাপন করছি এবং উপস্থিত আমার সহপাঠী যারা অংশগ্রহণ করতে আসছেন। আমার নাম মোহাম্মদ আগম শেখ আগম, পুরো নাম, আর সংক্ষিপ্ত পরিচয় যদি দিই এম আর আগম। আমি যে গানটি এখন পরিবেশনা করব সমগ্র সঙ্গীত জগতের শিরোমণি এবং সৃষ্টিকুলের সঙ্গীত যদি এসে আসার পরে যদি যার মাধ্যমে বাংলা সংস্কৃতির এত বেশি উন্নয়ন হয়েছে, সারা বহির্বিশ্বে যার গবেষণা হয়, তার একটি বাণী করব। তিনি হচ্ছেন অমরী সাধক সম্রাট শ্রদ্ধেয় লালন সাঁইজির।
তুমি দাতা শিরোমণি, আমি চাতক অভাগিনী। তুমি দাতা শিরোমণি, আমি চাতক অভাগিনী, তোমা ভিন্নে আর না জানি। রেখো চরণে মেঘে বরিশন বিনে ছাত বাঁচি কেমনে মেঘে।
হ্যালো, বললাম আপনি অনেক সুন্দর করে প্রেজেন্টেশন করলেন, কিন্তু গানটা ধরলেন এক জায়গা, চলে গেলেন এক জায়গা।
তুমি দাতা শিরোমণি,
গলা অনেক সংকট, আমি ঠান্ডায় নাক বন্ধ,
আমি
মাইক্রোফোনে কথা বলেন।
ঠান্ডায় নাক বন্ধ হয়ে রয়েছে। আমি নাক ধরে গাইতে পারি, এই দেখেন আমি নাক ধরে কথা বলছি, আমার ঠান্ডায় নাক একদম ব্লক হয়ে রয়েছে।
তুমি দাতা
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে আর একটা গান শুনবো, দুই লাইন সুরে গাবেন, সুরে।
জি স্যার, ধন্যবাদ।
বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে। আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি।
আগুন শেখ, হ্যাঁ, আপনি ভালো গান, হ্যাঁ, আপনি ভালো গান, কিন্তু যেটা সমস্যা, আমার ধারণা এখানে কোনো যন্ত্রণা বলে আপনি স্কেলটা পাচ্ছেন না, হ্যাঁ, কিন্তু আপনি স্কেলের প্রতি একটু যত্নশীল হন, মানে যেটা আপনি মূল নোট ধরবেন এটা সবসময় মাথার মধ্যে রেখেন, তাহলে পরে হারাবেন না। আপনি ভালো গান, ঠিক আপনি পরে রেজাল্টটা জেনে নেবেন।
ওর মধ্যে কিন্তু একটা ই আছে, সুর আছে, কিন্তু ও দিতে চাচ্ছে, কিন্তু ও ঢংটা না ও দিতে পারছে।
আফটার 10 ডেজ আমি সিক, জ্বর ঠান্ডা। আজকেই ফার্স্ট আমি বাসা থেকে বের হয়েছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফলাফলের জন্য অপেক্ষা করুন।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
হ্যালো, আপনার নামটা বলেন।
আমার নাম নাজিমুদ্দিন শেখ, আমি আসছিলাম যশোর জেলার থেকে।
হ্যাঁ, শুনে।
আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে হে কর তোমার মনে জাহালয়, বন্ধু আরে হে কর তোমার মনে জাহালয়, আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়।
হ্যালো, কথা তো সব নাকে চলে যাচ্ছে আপনার। ভয়, ভয় কিসের?
বুকের ভিতরে খুব ব্যথা দিতেছে ভয়। মানে স্টেজে গান গায় নাই তো?
স্টেজে গান করেন নাই?
জি না।
এই জন্য। ঠিক আছে, আপনি একটু শেখেন, প্র্যাকটিস করলে আপনার টোনটা কিন্তু ভালো আছে, আপনি একটু রেওয়াজ করবেন, শিখতে পারবেন। ঠিক আছে আচ্ছা।
জি স্যার।
সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার প্রতি প্রণাম নিবেদন করে এবং আর অন্যান্য সকলে যারা এখানে উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার পরিচয় দিচ্ছি। আমি রুহিদাস মালো, আমি মানিকগঞ্জের সিঙ্গার থেকে এসেছি।
সর্বনাশা পদ্মা নদী তোর কাছে সুধাই, বল মারে হে তোর কি রে আর কুলে কিনারা না।
কোল কিনারা নাই ও নদী, কোল কিনারা নাই।
হ্যালো, ফোক শুনলাম, একটি আধুনিক শুনবো।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত।
রুহিদাস, রুহিদাস ভাইয়া, আপনাকে আরেকটু সুরে প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ? আরেকটু সুরটা ঠিক করেন। আমার কথা বুঝতে পেরেছিস?
Thank
আরেকটু সুরের ওপর জোর দেন, আপনার ভালো হবে। হ্যাঁ, এখন সুরগুলো লাগছে না, ঠিক আছে? Thank you, thank you.
Thank you sir.